So hello everyone, welcome back to another video. তো শাকিব খানের Borbaad সিনেমার ওটিটি রাইটস নাকি নেটফ্লিক্স নিয়ে নিল, তো এই বিষয় নিয়ে অনেক জায়গায় দেখলাম এরকম কাইন্ড অফ ভিডিও হচ্ছে হচ্ছে। তো বলে রাখি যে মূলত দেখো, না হওয়ার কিছু ব্যাপার নেই, সেটা হতে পারে, সেটা আলাদা কিছু ব্যাপার না। বাট নেটফ্লিক্স যে স্ট্রিমিং প্ল্যাটফর্ম, সেখানে আমার মনে হয় যে Borbaadকে নিয়ে আসা খুবই চাপের ব্যাপার হবে। কারণ হচ্ছে নেটফ্লিক্স এমন স্ট্রিমিং প্ল্যাটফর্ম যেখানে তারা রাইটস অলরেডি কিনে নিয়ে থাকে, সিনেমা রিলিজের আগেই তারা রাইটস কিনে নিয়ে থাকে। তো যারা এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানায়, যারা এই বিষয়গুলো কথা বলে, তাদের বেসিক নলেজটা নেই সেই বিষয়টা নিয়ে, মানে এটাই সত্যি। মানে নেটফ্লিক্স আগে থেকে রাইটস পুরোপুরি কিনে নেয়, তো তাদের কাছে কিভাবে সেই অ্যাপ্রোচেবল ব্যাপারটা Borbaadের টিমের তরফ থেকে রাখা হবে, এটাই তো আমি বুঝতে পারছি না। তো থিয়েট্রিক্যাল রাইট সমস্ত কিছু তারা কিনে নিতে পারে, তো আমার মনে হয় না যে অত বড় একটা স্ট্রিমিং প্ল্যাটফর্মে সেখানে আসবে। না আসা কোনো ব্যাপার নেই। বাংলা সিনেমা এখন যদি হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছাতে পারে, তাহলে আগামী দিনে হয়তো হতেও পারে। বাট সেই জিনিসটা, সেই স্টেটমেন্টটা তো সবে তো Borbaad দিয়ে শুরু হলো, বাট তুমি যদি সেই ফেক অ্যাজাম্পশনগুলো রেখে অডিয়েন্সকে দেখাও যে, মানে মেকার্সের কথা বলছি না, কিছু কিছু মানুষের কথা বলছি, তুমি যদি দেখাও যে নেটফ্লিক্সে আসবে, অ্যামাজনে আসবে, তাণ্ডব সিনেমায় নাকি সানি লিওনি বা তামান্না ভাটিয়ার আইটেম নাম্বার থাকবে, এরকম এরকম যদি কথাবার্তা বলো এবং অডিয়েন্স বড় পর্দায় গিয়ে দেখে যে কিছুই নেই, তখন সিনেমাটা ভালো হলেও না সিনেমার মধ্যে একটা এফেক্ট পড়ে। তো যেটা আমার মনে হয় যে সত্যি যতটুকু আমার মনে হয় যে একটা সঠিক আপডেটের মধ্যে রাখা যায় আর কি, সেই বিষয়টার মধ্যেই ভিডিও বানানো উচিত। বাট ওই উদরচণ্ডী বুদর ঘাড়ে আর মানে বললাম না, তো সেই রকম করা আমার মনে হয় না উচিত বলে। তো নেটফ্লিক্সের ব্যাপারটা আমার মনে হচ্ছে না এখনো অবধি সঠিক, তবে যদি সত্যি হয়ে থাকে তাহলে তোমাদের সামনে শেয়ার করবো। তবে Borbaad ওটিটিতে এখনো পর্যন্ত আমার মনে হয় না যে জুন মাসের শেষ ভাগ করে, তার আগে আমার মনে হয় না যে Borbaad ওটিটিতে জুন মাস বা জুলাই মাসের আগে আমার মনে হয় না যে আসবে বলে Borbaad। কারণ এই সিনেমাটা এখনো বড় পর্দায় চলছে এবং এই মুহূর্তে অবশ্যই হ্যাঁ পাইরেসি হয়ে গেছে, এইচডি প্রিন্টে পাইরেসি হয়ে গেছে, যারা দেখার তারা তো দেখছেই, বাট ওটিটি প্ল্যাটফর্মে এলে সেরকম ভার্সনেই তো আসবে। বাট ওটিটিতে একটা সিনেমা যেটা অলরেডি পাইরেসি হয়ে গেছে, এতটা জনপ্রিয়তা পেয়ে গেছে পাইরেসি ওয়েতে, তো আমার মনে হয় না যে ওটিটি রাইটসও যেটা বিক্রি হতো Borbaad, সেটাও একটুখানি কোথাও গিয়ে একটুখানি মার্জিনটা কমে গেল। কারণ এই বিষয়টা কিন্তু খুবই বাজে একটা বিষয়, কারণ ইন্ডাস্ট্রি আমাদের বাংলা, দুটো বাংলা মিলিয়ে খুব ছোট ইন্ডাস্ট্রি, তো সেই জায়গায় মানুষকে এই ভাবনা চিন্তাগুলো করেই তো দেখতে হবে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, Borbaad ওটিটি প্ল্যাটফর্মে কত কি রাইটস পেলো, কোথায় আসবে, সেই সমস্ত বিষয় যখন সঠিক আপডেট পাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you all, bye.